এখানে একজন বহু পুরনো বন্ধুর সঙ্গে দেখা হলো, আমার মনে আছে ওর সঙ্গে cricket খেলতাম।
পাটা অবসর মতন হয়ে গেল, যা কাজ ফাজ করতে পারছি না।
হ্যাঁ, ওই ইউনিভার্সিটি আছে। আর আমার আর সাহস নেই জলে হাত দেওয়ার। না, বাজে অবস্থা। টুকিটাকির আজকের পর্বে স্বাগত একটা বাংলার পল্লী গ্রাম থেকে, যে গ্রামে একটা সময় আমার অনেকটা সময় কেটেছে আমার বাল্যকালের। তো আজকে এসেছি আমি সেই গ্রাম দর্শন করতে। এখন আমরা যে জায়গাটা দাঁড়িয়ে আছি এটার নাম হচ্ছে, জায়গাটার নাম হচ্ছে বাংলায় আমি জানি না এখানে গ্রামের লোকেরা বলে পুরনো পুকুর কিংবা পুণ্য পুকুর, সঠিক ইতিহাসটা জানা যাবে না, কিন্তু মোস্ট লাইকলি এটা পুণ্য পুকুর। ওই পাপ পুণ্য হয় এখানে, মনে হয় জলে চান টান করে উঠলে পুণ্য হয় বা হতো, সেরকমই লোকের বিশ্বাস।
আজকে আমি এসেছি পূর্ব বর্ধমান জেলার একটা ছোট্ট গ্রামে, আমার মার বাবার বাড়ির গ্রাম, মানে আমার মামার বাড়ির গ্রাম। গ্রামের নাম এরাচিয়া, বর্ধমান শহর থেকে প্রায় 9-10 মাইল দূরে। যে কথা আগে বলছিলাম, আমার শৈশবের বেশ একটা বড় অংশ কেটেছে এই গ্রামে, এই মামার বাড়িতে। এই গ্রাম ছিল বিভূতিভূষণের সাহিত্যের গ্রাম। গৃহস্থের উঠানে গোলা ভরা ধান, সেই সঙ্গে পুকুর ভরা মাছ, তাছাড়াও গ্রামে যা যা থেকে থাকে। উপরি পাওনা হচ্ছে এই গ্রামের পাশ দিয়ে বয়ে গেছে একটা ছোট্ট নদী, তার নাম খড়ি। আমি এখন চলেছি সেই শৈশবের খড়ি নদীর ঘাটে, যেখানে আষাঢ় থেকে কার্তিক মাস পর্যন্ত চলতো খেয়া নৌকা, যা পার হয়ে যেতে হতো বর্ধমানের বাস ধরতে। পরে অবশ্য গ্রাম থেকে বেশ কিছুটা পূর্ব দিকে একটা ব্রিজ হয়েছিল। তো এখন আমি চলেছি সেই নদীর ঘাটের দিকে। দেখতে পাচ্ছি অনেক কিছুই বদলে গিয়েছে গ্রামে, আর অবশ্যই বদলে যাওয়াটাই স্বাভাবিক, সব কিছুই বদলে যাচ্ছে। সুতরাং গ্রাম কেন গ্রামেই বা থাকবে, গ্রামেরও তো উন্নতি হওয়া উচিত, হচ্ছেও তাই। আর একটু বলে নিই, এই গ্রামে মূলত দুটি পাড়া, একটি পাড়াতে মুসলিম সম্প্রদায়ের বাস, অন্য পাড়াতে হিন্দুদের। আমার ছোটবেলাতে দেখেছিলাম এই দুটি পাড়ার মাঝখানে হয়তো 100 মিটার 200 মিটারের একটা ফাঁকা জায়গা ছিল। এখন দেখছি সেই গ্যাপটুকুও কিন্তু আর নেই, মানে দুটো পাড়া মোটামুটি আর কি মুখোমুখি এসে গেছে, which is good. আমার যতদূর মনে পড়ছে 1980-81 সাল পর্যন্ত কিন্তু এই গ্রামে বিদ্যুতের ব্যবস্থা ছিল না। তো এই গ্রামের ভিতর দিয়ে হেঁটে যেতে যেতে অনেকের বাড়ি দেখলাম, অনেকগুলোই রেকগনাইজ করতে পারছি, আবার অনেকগুলো পারছি না।
দিয়ে তো এদিকটা দিয়ে,
এদের অনেকেই গ্রামে থাকেন না, হয়তো জীবিত আছেন, আবার অনেকে হয়তো নেই।
এটা সেই
এটা হলো হাজরাদের বাড়ি।
বাড়ি ছিল জানো,
মাটির দেওয়াল এবং আলকাতরার রং দেখেই বোঝা যাচ্ছে বহুদিনের পুরনো বাড়ি। বৈঠকখানা ঘরটা তো একদম রাস্তার উপরেই।
ও তো এখন বর্ধমানে থাকে বোধ হয়, ওই হেডমাস্টার ছিল, রাইট?
এটা হাজরাদের বাড়ি এই কারণেই বললাম, কারণ অনেক হাজরার বাস ছিল। আজকে আমার ঠিক আর মনে নেই যে কোন হাজরার বাস এটা ছিল। সত্যজিৎ রায়ের সোনার কেল্লার ভাষায় বলা যায় হাজার হাজার হাজরার বাস এখানে, কারণ এটাই ছিল হাজরা পাড়া। খুব বাজে অবস্থা। এটা হলো একটা বাড়ির ভগ্নাবশেষ, শুধুমাত্র পাঁচিলটুকুই রয়ে গেছে, মালিক আর নেই।
একটু সব দেখতে দেখতে হ্যাঁ মনটা একটু খারাপ হয়ে গেল, কারণ এগুলো আর কিছুই নেই, সব ধ্বংস হয়ে গেছে।
এই গ্রামের অলিগলি ধরে আমি চলেছি সেই ছোট্ট নদী যার নাম খড়ি, সেই খড়ি নদীর ঘাটের সন্ধানে। অন্যদিকেও যাওয়া যেত, কিন্তু আমি গ্রামের ভিতরটাই বেছে নিলাম যাতে পুরনো স্মৃতি কিছুটা ফেরত আসে।
এইখানে ডেফিনেটলি এর নলিন ডাক্তার
আর এটা হলো নলিন ডাক্তারের বাড়ি।
এইটা
সামনেই ছিল চেম্বার বা ডাক্তারখানা। এখন সেখানে আর কেউ থাকে না, যেন শূন্য পুরী।
হয়ে গেছে। এইটা দিয়ে একটা রাস্তা আছে যেটা ওই তাঁত পুকুরে পাড় দিয়ে চলে গেছে।
আমি যতটা জানি তিনি পাশ করা ডাক্তার ছিলেন না, তবে গ্রামের ছোটখাটো অসুখ বিসুখে নলিনবাবুই ছিলেন একমাত্র ভরসা। আর এই ইট রঙা বাড়িটা হলো কালী মন্দির। এখানে কালী পুজো হতো, আর তার পাশেই ছিল একটা মঞ্চ যেখানে নাটক ফাটক মঞ্চস্থ হতো। এটা ঠিক ওই যাত্রা নয়, মোটামুটি নাটকের মঞ্চ টাইপের ছিল একটা, গ্রামের থিয়েটার হতো ওখানে। যদিও বাজছে 12:30 1টার মতো, কিন্তু গ্রাম সত্যিই নির্ঝুম, আর লোকজন প্রায় রাস্তায় নেই বললেই চলে।
এটা হীরাদার বাড়ি ওইটা? ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ও থাকে ওরা এখানে না? আচ্ছা,
হিরে মুখুজ্জে দুর্দান্ত ফুটবলার ছিল। একটা সময় কিন্তু বর্ধমান ইউনিভার্সিটি টিমের হয়ে খেলতো, মানে পায়ে জাদু ছিল যাকে বলা যায়। আর মান্নাদের ভাষায় বলা যায়, পেল না সে প্রতিভার দাম তার। তবে আমি যতটা জানি সে ফুটবলার না হয়ে পরবর্তীকালে স্কুল ইন্সপেক্টর হয়েছিল। ওই গ্রামের বাসিন্দা যারা এই ভিডিও দেখছেন, যদি আমি কিছু ভুল বলে থাকি প্লিজ কমেন্ট করে কারেক্ট করে দেবেন। ধন্যবাদ।
এইটা খুব একটা পরিবর্তন হয়নি, একটু বড় হয়েছে।
এটাই হলো গ্রামের শিবতলা। এখানে রয়ে গেছে এখনো সেই অতস গাছ, অশ্বত্থ গাছ। আর এখানেই হয় দুর্গাপুজো, এখনো হয় নিশ্চয়ই। তার সঙ্গে হতো গ্রামের ক্লাবের যাত্রাপালা। মনে পড়ছে একটা যাত্রাপালার নাম ছিল মা মাটি মানুষ। এই মা মাটি মানুষ রাজনৈতিক স্লোগানের আগেই কিন্তু ছিল একটা যাত্রাপালা। গ্রামে গঞ্জে প্রচুর অভিনীত হয়েছে সেই যাত্রাপালা। আর লেখক ছিলেন বিখ্যাত যাত্রাপালাকার শ্রী ভৈরব গঙ্গোপাধ্যায়, আমার যতটা মনে পড়ছে।
আমি ওই নদীর ধারে একটু যাবো, দেখি নদীতে জল আছে আর।
এই পাড়া দিয়ে ঘুরতে ঘুরতে পুরনো স্মৃতি থেকে গুরুজন বা বন্ধুবান্ধবদের নামের পদবি মনে পড়ে যাচ্ছে। হিরণ মুখার্জি, বাপি Mukherjee, তুষার মুখার্জি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, thank you.
এখন বুঝতে পারছি কেন এটাকে বলা হতো বামুন পাড়া। আর আমার সামনে মাটির দেওয়াল, টিনের চালওয়ালা যে বাড়িটা দেখছেন, এটা ছিল গ্রামের শ্যাকরার দোকান। ভদ্রলোকের নাম ভুলে গেছি। বেঁটে খাটো মানুষটি হাপড়ে ফু দিয়ে গয়না বানাতো। অনেকবার আমি বসে বসে দেখেছি। সেই দরজা এখন তালা বন্ধ এবং বাড়ির অবস্থাও তথৈবচ।
এইটা মিষ্টির দোকান ছিল, এখনো আছে বোধহয়।
আর ঠিক এই জায়গাটাতে ছিল গ্রামের একমাত্র মিষ্টির দোকান। রসগোল্লা, মন্ডা এইসবই বেশি হতো। আর সেই মিষ্টির দোকান চালাতেন দুই বিধবা। সর্বদাই দেখেছি শ্বেত বস্ত্র পরিহিতা এবং অত্যন্ত শুচিবায়ুগ্রস্ত ছিলেন তারা। এই নিয়ে আমরা অনেক হাসাহাসিও করতাম তখনকার দিনে।
না ভালো লাগলো, কিন্তু খুব দুঃখ লাগলো ওই পাড়াটা দেখে, আর কেউ থাকে না।
হ্যাঁ, ওই খালের পাড়।
হ্যাঁ কেউ থাকে না, প্লাস দেখলাম যে বাড়ি ঘরগুলো সব ভেঙে গেছে।
আচ্ছা আচ্ছা,
ওই নলিন ডাক্তারের ওই দিকটা তো পুরো, এদিকটা অ্যাটলিস্ট রাস্তাঘাটটা ভালো হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাই হয় সত্যি করে।
গত 45
হ্যাঁ হ্যাঁ,
কতদিন আগে।
বছর ধরে এই গ্রামের সঙ্গে সেরকম যোগাযোগ নেই।
এবার উন্নতি হয়েছে গ্রামের, সেটা একটা ভালো দিক, খুব ভালো লাগলো।
আজকে আজকে বাড়ি যাবে?
আজকে সন্ধ্যেয় চলে যাবো। হ্যাঁ সে না না না, আমি আসলে আমার মার শরীরটা খারাপ, সেই জন্য আমি একাই এসেছি।
কি বৌদি আসছে? আচ্ছা আচ্ছা, আচ্ছা বৌদি আছে, বৌদি ওখানে আছে তাহলে?
হ্যাঁ ওই ইউএসএ আছে। ঠিক আছে, দেখা হবে।
এসো, হ্যাঁ হ্যাঁ, দেখা হবে আবার।
আমি একটু নদীর ধারটা দিয়ে যাবো।
হ্যাঁ।
এখানে একজন বহু পুরনো বন্ধুর সঙ্গে দেখা হলো, আমার মনে আছে ওর সঙ্গে cricket খেলতাম। চেহারাটা একটু ছোট সাইজের, বাট ও ভালো বল করতো। আমার সঙ্গে প্রচুর cricket খেলেছি আমরা একটা সময়।
আর এইসব দেখতে দেখতে মনে পড়ে যাচ্ছে শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের বিখ্যাত উপন্যাস পল্লী সমাজের কথা। পল্লী সমাজ উপন্যাসের মতোই এখানে হাজরাপাড়া, বামুনপাড়া, দুলেপাড়া সবই দেখলাম। সেই সঙ্গে হয়তো রমা আর রমেশের মতো প্রেম কাহিনীও ছিল, যেটা হয়তো কোনোদিনই প্রকাশ পায়নি। যাই হোক, এ কথা সে কথা বলতে বলতে লোকজনের সঙ্গে দেখা করতে করতে আমরা অবশেষে পৌঁছে গেলাম বাগদিপাড়ায়। এই বাগদিপাড়াতেই হচ্ছে খড়ি নদীর ঘাট। চলুন দেখা যাক।
ফ্লোটা আছে অ্যাটলিস্ট। এটা হচ্ছে খড়ি নদী। একটা সময়ে এর একদম স্বচ্ছ জল ছিল, কপোতাক্ষের মতো জল ছিল। কিন্তু আনফর্চুনেটলি আজকে আমি যেটা বলছিলাম যে আমরা দেখলাম যে ওইখানে একটা কাগজের ফ্যাক্টরি হয়েছে, তারপরে তার যে বর্জ্য পদার্থ সেইগুলো ছড়িয়ে এই হচ্ছে নদীর অবস্থা। It's so sad, কি পলিউটেড। এখানে একদম কেমিক্যালস বোঝা যাচ্ছে। এখান থেকে অ্যাটলিস্ট 6-7 মাইল দূরে, 6-7 মাইল দূরে ওই ইয়েটা কাগজের ফ্যাক্টরিটা, বাট এটা এত কালো। I am feeling so sad actually, মানে খুবই দুঃখজনক ঘটনা। এখানে নৌকা চলে আর চলে? বলাই দা চালাতো আগে নৌকা, বলাই এখন বেঁচে আছে? কোথায় সে?
তো এই গ্রামের মহিলার কাছে জানতে পারলাম বলাইদা, তার লাস্ট নেম আমি ঠিক জানি না, যে এখানে নদীর ঘাটের খেয়ারি ছিল বা বলাই মাঝি বলেই পরিচিত, সে এখনো বেঁচে আছে এবং সে থাকে অন্য একটা পাড়ায়, এই বাগদিপাড়াতে থাকে না। তো ভাবলাম যে ডেফিনেটলি বলাইদার সঙ্গে একটু দেখা করা দরকার।
এখানেই চান করছে, মুখে জল দিচ্ছে।
আমার আর সাহস নেই জলে হাত দেওয়ার, না হলে it was like a memory for me, it's really sad memory এইটুকু বলা যায় আর কি।
এই সুযোগে এই খড়ি নদীর একটু ইতিহাস বলে নেওয়া যাক। এই নদী বর্ধমানের মানকরের কাছে একটা খাল বা পুকুর থেকে উৎপত্তি হয়ে প্রায় 145 কিলোমিটার বয়ে গিয়ে ধাত্রী গ্রামের পাশে গঙ্গায় বা হুগলি নদীতে গিয়ে মিশেছে। যেহেতু গঙ্গার সাথে যোগাযোগ আছে, সেজন্য এর জলও পবিত্র বলে লোকের বিশ্বাস। যারা খড়ি নদীর ম্যাপ দেখেছেন তারা জানেন যে নদীটা কতটা আঁকা বাঁকা। আর এ নিয়েও একটা বেশ মজার পৌরাণিক গল্প আছে, সেটা হবে অন্য পর্বে। তো খড়ি নদীর এই বর্তমান অবস্থা দেখে একটু হতাশই হয়েছি, কিন্তু কি আর করা যাবে। এখন আমরা ফেরত যাচ্ছি আবার বলাই মাঝির খোঁজে। দেখা যাক সেখানে কি অভিজ্ঞতা হয়।
It was like a mighty river বলা যায়। পুরো এখান থেকে 1 মাইল 1.5 মাইল লম্বা ছিল জল। মানে শহর থেকে এতটা দূরে, তাও এই প্লাস্টিক পলিউশন কিন্তু রয়ে গেছে সব জায়গাতেই। এত প্লাস্টিক পড়ে আছে, এগুলো কোনোদিন তো বায়োডিগ্রেডেবল নয়, সেজন্য এগুলো থেকেই যাবে, কিচ্ছু করতে পারবে না। আগামী 1000 বছর থাকবে এগুলো।
তো খড়ি নদীর ঘাট থেকে পেরিয়ে এসে আমরা চলেছি এখানকার যে মাঝি বা খেয়ারি যে নৌকা পার করতো সেই বলাই মাঝির খোঁজে। সে নাকি থাকে খাসপাড়া বলে একটা জায়গা আছে, সেই খাসপাড়ায়, এই গ্রামের মধ্যেই।
ভ্যান রিক্সার বদলি আমি, হ্যাঁ যেটা বলছিলাম, লোকে এখন আর হাঁটে না। কালকে আমি বেরিয়েছিলাম, আমাকে অ্যাটলিস্ট 5 জন জিজ্ঞেস করেছে হেঁটে হেঁটে ফেরত যাবেন। লোকের জীবনযাত্রার মানও উন্নত হয়েছে, which is good one way. কিন্তু এর হেলথ এফেক্ট একটা হবেই, আজ থেকে 30 বছর পরে বোঝা যাবে, এখন বোঝা যাবে না। আর যেটা একটু আগে বলছিলাম, এটা হচ্ছে খাস পাড়া। তার মানে বামফ্রন্টের সময় যাদের ভূমি ছিল না, আর যেসব বেদখল জমি ছিল, যে জমিগুলো রেজিস্টার করা ছিল না আগে, সেই জমিগুলোকে এদের মধ্যে যাদের ভূমিহীন তাদের মধ্যে ডিস্ট্রিবিউট করে দেওয়া হয়। তারপরে এরকম দরিদ্র চাষি, তারপরে দিনমজুর, যাদের জমি জায়গা একদমই ছিল না, they started living, সেই করে এটা খাস পাড়া, খাস জমি নিয়ে যে পাড়া। আমি চলেছি এখন খেয়াঘাটে, যে লোকটা নৌকা চালাতো সেই বলাইদার সঙ্গে দেখা করতে এসেছি। চিনতে পারছো বলাইদা? তুমি খেয়ারি ছিলে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখন আছি, এখন আছি।
হ্যাঁ হ্যাঁ, এখনো আছো? আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ ভালো আছি।
ভালো করে।
বহু কষ্টে খুঁজে খুঁজে তোমার সঙ্গে দেখা করতে এলাম, ওই নদীর ধারে গিয়েছিলাম।
আচ্ছা আচ্ছা, ওখানে নাই তো।
হ্যাঁ হ্যাঁ, এই চিনতে, হ্যাঁ চিনতে।
চিনতে পারছো তো?
তো অবশেষে বলাইদার দেখা পেয়েছি।
হ্যাঁ হ্যাঁ
এই যে, এই হচ্ছে আমাদের বলাইদা। আমাদের নদীতে পারাপার করতো, খড়ি নদী যে ছিল সেই খড়ি নদীতে পারাপার করতো। চেহারা কি ছিল তখন, পুরো একদম বুলেটের মতো ছিল। খুব ভালো লোক। আমি অনেকবার খোঁজ করেছি, মানে যখনই যার সঙ্গে দেখা হয় বলি যে বলাইদার।
হ্যাঁ, আমি এখন এ পাড়া চলে এসেছি তো,
হ্যাঁ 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 আচ্ছা,
নদী ঘাটি ওইখানে বলি দেখি দেবে যে।
হ্যাঁ আমাকে বললো, তাই আমি ওই নদীর ঘাটেই জিজ্ঞেস করলাম।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ
এই পাটা নিয়ে গিয়ে এই পাটা অবসর মতন হয়ে গেল, যা কাজ ফাজ করতে পারছি না, পাটা অবসর মতন হয়ে গেল, দিয়ে আর চলতে পারছি না, তো চলতে পারছি না, কাজও করতে পারছি না, আবার অবসর মতন হয়ে গেল।
আচ্ছা, হ্যাঁ আচ্ছা
ডাক্তার দেখিয়েছো?
হ্যাঁ হ্যাঁ, ডাক্তার দেখাচ্ছি, অনামা দেখাচ্ছি, বর্ধমান দেখিয়েছি,
ডাক্তার
আচ্ছা আচ্ছা।
কোনো জায়গায় বেশ ভালো হচ্ছে।
তোমার চেহারা একটু ভেঙে গেছে, বাট মুখের মুখশ্রীটা একই রকমের আছে।
হ্যাঁ, শুধু এই পাটা নেই আপনার, আর তাছাড়া কিছু না, শুধু পাটা নেই।
আচ্ছা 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 আচ্ছা, থেকে এদিকে, হ্যাঁ আচ্ছা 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 আচ্ছা।
হ্যাঁ, এইদিকে আমরা চলে যাই, এই যে বাড়ি, বাড়ি একটা খাসের জায়গা সব খাসের জায়গা সব বাড়ি ফাড়ি করি না, খাওয়া দাওয়া করিনি, করবো এবার করবো।
তো খাওয়া দাওয়া হলো নাকি? আচ্ছা আচ্ছা, খুব ভালো লাগলো বলাইদা।
হ্যাঁ, এখন আমেরিকা আছেন নাকি?
হ্যাঁ আমেরিকায় আছি। হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
আর নদী এখন চলে? নদীর তো অবস্থা খুব খারাপ।
হ্যাঁ, নদীর অবস্থা খুব খারাপ আপনার, এই যে কেনে জলটা পড়েছে, যা একটু সামান্য বেড়েছে আপনার, মাছ ফাছ সব মাছ পোকা সব মরে যাচ্ছে, একবার আবার শেষ হয়ে যাচ্ছে, দিয়ে আর বাইরে সব মাছ পর্যন্ত খেতে পারছে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর মাছ ফাছ ধরে না কেউ?
মাছ কী করে ধরবো না, জল আবার কালি কালি ঝুল একবার যাকে বলে, হয় না কিছু।
আচ্ছা আচ্ছা।
বাবু দেখতে এসেছে,
নদী অনেক পার করেছে আমাকে, তো একটু পাড়ের কড়ি দিয়ে গেলাম ওনাকে।
আর কোনো খেয়াল
ও ওকে কাল গেল আমার পাওয়া গেল
বর্ধমানে ভর্তি ছিল, এমআরআই ছবি হয়ে গেলো, শিরাগুলো বসে গেছে, অপারেশন করতে হবে।
তাই
আমি অপারেশন।
বলছি আমরা।
সব পয়সা পয়সা পাও, কন্যাশ্রী, তারপরে ভাতা ফাতা সব?
হ্যাঁ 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 হ্যাঁ, এগুলো পাই আপনার, হ্যাঁ পাই,
আচ্ছা আচ্ছা আচ্ছা
বার্ধক্য ভাতা পাচ্ছ?
হ্যাঁ পাচ্ছি, হ্যাঁ 1000 টাকা করে।
1000 টাকা করে নাকি?
আচ্ছা।
আর লক্ষ্মী ভান্ডার আছে
আর লক্ষ্মী ভাণ্ডার ওনার, হ্যাঁ হ্যাঁ,
মহিলাদেরও লক্ষ্মী ভাণ্ডার সবাই পাও, তোমরাও পাও লক্ষ্মী ভাণ্ডার?
1000 টাকা, সব মাসে 1000 টাকা করে।
আচ্ছা আচ্ছা, বাহ।
আর যাদের 60 বছর বয়স তারা সব সব পায়,
সব বেকার ভাতাও,
বেকার ভাতা আছে, বেকার ভাতাও
হ্যাঁ
আচ্ছা,
পাবে।
সবাই পায়।
বেকার ভাতা কত?
বার্ধক্য ভাতাও পায়।
1000?
হ্যাঁ হ্যাঁ,
আবারও বলি, আমরা যেমনটা শুনছি সেরকম দেখাচ্ছি, আমার কোনো
আচ্ছা,
বার্ধক্য ভাতা মনে হয় 1500 নাকি?
রাজনৈতিক মতামত এখানে দিতে আসেনি।
না ওটা 1000।
না ওটা বোধ হয় 1000 নাকি 1500 ঠিক
ওই ব্যাংকে চলে যায় নাকি টাকা?
আগে। হ্যাঁ, ব্যাংকে আপনার।
অ্যাকাউন্টে, ডাইরেক্ট অ্যাকাউন্ট, মেসেজ চলে আসবে।
আচ্ছা
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ভালো থেকো বলাইদা।
হ্যাঁ, তাহলে আসুন তাহলে।
আচ্ছা, হ্যাঁ, নমস্কার।
হ্যাঁ আসুন।
অসুস্থ পা নিয়েও বলাইদা কিন্তু পিছনে পিছনে আসছিল আমাদেরকে ছাড়তে।
ওই বর্ষাতেই শুধু নৌকা?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ
ওই চাষিদের জন্য, বাকিরা
আচ্ছা, না, বাকি লোকজন যায়।
হ্যাঁ, আর নৌকা তো দেখলাম না।
আর লোক ওই যে পুকুর নদী থেকে পুকুর জলে ডুবো না চাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, ডুবিয়ে রেখেছি। না, হ্যাঁ, ফেটে যাবে ওটা।
আর কেউ তোমার জেনারেশনে কেউ আছে? তোমার ছেলেপুলে?
হ্যাঁ, ছেলে আছে, ছেলের ঘর ওই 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 ওই। হ্যাঁ,
ছেলে কি করে? ছেলে নৌকা চালায় না চালাবে না?
না, ছেলে রাজমিস্ত্রি কাজ করে আমরা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর কেউ চালাবে না? তুমি চলে গেলে আর কেউ চালাবে না?
না, আর কেউ চালাবে না, ওই ছেলে আলাদা থাকে, আর নাতিটা আমার কাছে থাকে আর কি।
হ্যাঁ, আচ্ছা, না না, আলাদা থাকাই ভালো, ঝগড়াঝাঁটি কম হবে, ওরা নিজেদের মতো থাকবে, খুব ভালো করেছো। চলো ঠিক আছে।
তাহলে আসুন তাহলে।
হ্যাঁ,
তো বলাই মাঝির সঙ্গে দেখা করার পর আমরা ফেরত যাচ্ছি আবার গ্রামের ভিতরে। এইবার যাব আরও একটা জায়গা খুব নস্টালজিক আমার কাছে।
এটা গ্রাম থেকে একটু দূরে ছিল। এটা হচ্ছে, এইটাও কবরে ভর্তি এই জায়গাটা। এই হচ্ছে সেই পুরনো পুকুর বা পূর্ণ পুকুর, যাই হোক না কেন। এখানে একটা বড় আম গাছ ছিল, তারপরে ওখানে তেঁতুল গাছ ছিল, বাট পুকুরটা ঠিকই আছে। একটু শ্যাওলা টাওলা পরিষ্কার করে নিলে, হ্যাঁ পরিষ্কার আছে অন্যান্য পুকুরের তুলনায়। এরকমই ছিল, প্রচুর শাপলা টাপলা সবসময় হতো। আর এই সময় তো মোটামুটি এটা শুকিয়ে যেত দুপাশটা।
করলে তখন পরিষ্কার করে।
হ্যাঁ, এই পাশটা পুরো শুকিয়ে যেত, শুধু মাঝখানে একটু জল থাকতো। তো আমার ছোটবেলার একটা বিশাল অংশ এই পুকুর ধারে কেটেছে বলতে গেলে, গ্রীষ্মকালে বিকালগুলো। তো ইটস খুবই নস্টালজিক জায়গাটা, but whatever it is, whatever it is, আর তো কিছু করার নেই এখন। বাট এটা অ্যাটলিস্ট ভালো লাগছে। এখানে একটা জাম গাছ ছিল, আছে কিনা জানি না, কয়েক বেল গাছ ছিল। হ্যাঁ, এখানে একটা জাম গাছ ছিল, আছে তো নাকি? এটা কি গাছ? আর প্রচুর চড়েছি। হ্যাঁ, শিরিষ গাছটাও ছিল। এটা কদবেলের গাছ। এই হচ্ছে সেই পুকুরের জল। তো মোটামুটি এই হলো আমার গ্রাম ঘোরা, যেগুলো মেন জিনিস দেখার ছিল সেগুলো দেখা হয়ে গেল। বিশেষত পূর্ণ পুকুরটা একটা বহুদিনের শখ ছিল।
তো প্রায় 1.5 ঘন্টা ছিলাম আমরা গ্রামের ভিতরে এবং পুকুর পাড়ে, সব মিলিয়ে মিশিয়ে একটা বেশ নস্টালজিক ব্যাপার এবং পুরনো সেই দিনের কথা মনে পড়ে যাওয়ার মতো। তো আজকের পর্ব এখানেই শেষ করছি। আশা করছি এই এপিসোড আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সঙ্গে থাকার জন্য। আরও অনেক ফুটেজ আছে, যদি আপনারা ইন্টারেস্টেড থাকেন তাহলে আরও একটা ভিডিও আমি বানাতে পারি। বাই।
কি চায়ের দাম? দোকানের কি নাম?